আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি জীবন ভর অনেক গুনাহ করেছি, কিছু কিন্তু বাট অনেক কিছু সহ্য করছি। আমাদের চিকনি চিকনি স্কুলে এখন ভাইরাল এই তুহিদকে চিনেন? আমার ভিডিও হয়তো আশেপাশের মানুষই দেখে। তুহিদকে চিনেন? তুহিদ হয়তো টিকটক এখন ভাইরাল হইছে, সে আগে কি করতো সবাই জানে। হয়তো রূপালী না হয় আরেকজনের নাম কি, রূপালী, আরেকজনের নাম এখন মনে পড়তেছে না, দাঁড়ান মনে করার চেষ্টা করতেছি। রূপালী আর যাই হোক, একজনের সাথে হারাম রিলেশন ছিল হইতেছে আপনার রূপকে রূপক হই রূপকে রূপক হইছে আমার বাবার ফ্রেন্ডের ফ্রেন্ড বা আমার আব্বুর ফ্রেন্ডের ছেলে আর কি। সে এখন ঢাকায় আছে, সে এখন বিয়ে করে ফেলছে। সে এই এই গুণা থেকে এখন তার মুক্তি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে রূপালী, আরেকজনের নাম কি মনে করতেছে না। আমি সবাইকে বোনের মতো দেখি, তারা যদি আমার বয়সে ছোটো হয় তাহলে বলতেছি বোন তোরা হারাম রিলেশন যদি এখনও করিস কারোর সাথে তাহলে এইগুলো চাইরা দে। আর যদি আমার থেকে বড় হয় তারা তাহলে তাহলে বলতেছি আপু আপনারা গুণা থেকে এই গুণাগুলো থেকে বেরিয়ে আসেন, না হলে আমি কতটা ডেঞ্জারাস আপনারা জানেন না। প্রয়োজন পড়লে লোকেশন ট্র্যাপ করে আপনারা যেখানেই থাকবেন সেখানে গিয়ে আপনাদের পানিশমেন্ট দিয়ে আসবো। আমার এই ভিডিও তো আশেপাশের মানুষই দেখে। চিকনি এই তুহিদ, তুই আমাকে অনেক কষ্ট দিছিস জীবনে। আমার সামনে এই যে হারাম রিলেশনগুলো করতে আমি দেখতে পারতিস পারতাম না। আল্লাহ এখন আমার দিন দিছে, এখন তুই কি করবি? শুন তুহিদ, আরে আস্তাগফিরুল্লাহ, তুহিদ মামা যাই হোক, আব্বু তো আব তোর ক্যারিয়ার এখন যদি আমি শেষ করে দিই তাহলে কি হবে? তোর মান সম্মান শেষ। রূপালী আর ওইটাকে আমি জানি না, কিন্তু তোরা যে যেগুলো কাজগুলো করছিস সেগুলো হারাম। এদের টিকটকার এখন থেকে আমি বলতেছি, তুহিদ মামা না আমার কি হয় আমি জানি না, হারাম রিলেশন ছেড়ে দাও।
ইসলামে আসে ইউসুফ জুলেখার প্রেম, সেটা ভিন্ন কথা, সেটা তোমরা বুঝবা না। সেটা মনে করে কি দুনিয়া হারাম রিলেশন করার কোনো জায়গা নাই। একটা মেয়ের হাত মুখ দেখলে মুখের জিনা হয়, হাত দেখলে হাতে, চোখ দেখলে দু চোখের জিনা হয়। তোমরা ভালো হয়ে যাও, আমি ফিরে এসেছি, এবার খেলা হবে আমার নিয়মে। তোমাদের কেরিয়ার আমি শেষ করে দেবো। এই ভিডিওটা তো হাসপাড়া কেউ না কেউ দেখবে, তখন তোমরা কি করবে? এর জন্য বলতেছি, তুহিদ আরেকজন, তুহিদ আরেকজন কি আমার নাম মনে নাই? তোমরা আমার থেকে জুটু হলে, যদি চুটু হও তাহলে বলছি যে তোরা প্রেম এইসব করা ছেড়ে দে, নাহলে তোদের পানিশমেন্ট দেবো ইনশাল্লাহ। আর যদি তোরা বড় হয়ে যা থাকিস আমাদের থেকে, তাহলে বলছি আপু এগুলো ছেড়ে ছেড়ে দাও, না হলে তোমাদের এই ভাই তোমাদেরকে এমন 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 পানিশমেন্ট দেবে ইনশাল্লাহ। দুনিয়াতেও একটা বিচার আছে, সেটাই তোমাদের ভাই করবে। তোমাদের এই ভাই কতটা ডেঞ্জারাস, তোমাদের ভাই হলো এক্সেপশনাল দরবেশ, সে কি করতে পারে তোমরা তোমাদের কোনো ধারণা নাই। মান সম্মান শেষ হয়ে যাবে, এগুলো চার ছেড়ে দাও। এই ভিডিওগুলো তো হাসপাড়ার না হলো হাসপাড়ার কেউ না কেউ দেখবেই।